মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই বিয়ের সমস্ত আয়োজন, কন্যা দায়গ্রস্ত পরিবারের পাশে বৈদ্যডাঙ্গার জয়যাত্রী সংঘ। পূর্ব বর্ধমান জেলার রসুলপুরের বৈদ্যডাঙ্গা জয়যাত্রী সংঘ বিগত পঁচাত্তর বছর ধরে ক্রীড়া সংস্কৃতি ক্ষেত্রে এক দৃষ্টান্ত স্থাপন করে চলেছে। জয়যাত্রী সংঘের সেই সাফল্যের মুকুটে সামাজিক দায়বদ্ধতার এক সোনালী পালক সংযোজিত হল। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে একটি বিয়ের সমস্ত আয়োজন করে কন্যা দায়গ্রস্ত পরিবারের পাশে বৈদ্যডাঙ্গার জয়যাত্রী সংঘ। বুধবার রাতে মেমারি থানার অন্তর্গত রসুলপুর বৈদ্যডাঙ্গার জয়যাত্রী সংঘের সংহতি মঞ্চে আয়োজিত হল জয়যাত্রীর মেয়ের বিয়ে। রসুলপুরের রানী দাসের সাথে শালিমারের বরুণ বারিকের শুভ বিবাহ সম্পন্ন হল। জয়যাত্রী সংঘের সভাপতি সমীর কুমার রায় বলেন, রসুলপুরের বাপি দাসের কন্যা রানী দাসের হঠাৎ বিয়ে স্থির হওয়ার কারণে বিবাহ আয়োজনে অপারগ কন্যাপক্ষের আবেদনের ভিত্তিতে জয়যাত্রী সংঘ বিবাহের সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করে। বিবাহের যাবতীয় শর্তাদি মেনে সুচারুভাবে বিবাহ কার্য সম্পন্ন করার পাশাপাশি প্রীতিভোজেরও আয়োজন করা হয়। জয়যাত্রী সংঘের সমস্ত সদস্য সদস্যা সহ এলাকার শুভানুধ্যায়ী মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই মহান কর্মযজ্ঞে একযোগে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। জয়যাত্রী সংঘের সম্পাদক কৌশিক চৌধুরী জানান, সংঘের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে পঁচাত্তরটি বৃক্ষরোপণ, পঁচাত্তর জন মানুষের কর্মসংস্থান ইত্যাদির পাশাপাশি দুজন মেয়ের বিবাহের যে অঙ্গীকার করা হয়েছিল সেই প্রতিশ্রুতি পালনে জয়যাত্রী সংঘের উদ্যোগে শুভ বিবাহের এক অভিনব আয়োজন করা হলো। রসুলপুরের বুকে এই প্রথম কোনো ক্লাবের পক্ষ থেকে এই ধরনের উদ্যোগ গ্রহণ করার মাধ্যমে যে দৃষ্টান্ত স্থাপন করা হলো, আগামী দিনে প্রতিটি জায়গায় প্রতিটি ক্লাব বা সংগঠন যদি নিজ নিজ পরিমণ্ডলে এই ধরনের উদ্যোগ গ্রহণ করে, তাহলে অনেক অসহায় কন্যা দায়গ্রস্ত বাবা মার মুখে হাসি ফুটবে, অনেক কিশোরী তাদের সুখের সংসার গড়ে তুলতে পারবে। আসুন সবাই মিলে সমাজ ভাবনার সেই উদ্যোগে সামিল হই।
জয়যাত্রী সংঘের পঁচাত্তর বছর উপলক্ষে আমরা এবছর বেশ কয়েকটি ব্যতিক্রমী সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম। পঁচাত্তর জন মানুষের জন্য কর্মসংস্থান, পঁচাত্তরটি বৃক্ষরোপণের পাশাপাশি সামাজিকভাবে বা আর্থিকভাবে পিছিয়ে পড়া এমন দুজন মেয়ের বিবাহ দেওয়ার প্রতিশ্রুতি আমরা দিয়েছিলাম। আজকে এই মুহূর্তে আমরা তার প্রথম ধাপটি অর্থাৎ একটি মেয়ের বিবাহ দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছি জয়যাত্রী সংঘের মঞ্চে, সম্পূর্ণ জয়যাত্রী সংঘের উদ্যোগে, যার সম্পূর্ণ কৃতিত্ব সংঘের সম্পাদক কৌশিক চৌধুরী এবং অবশ্যই সংঘের সমস্ত সদস্য সদস্য সহ গ্রামের যে সকল শুভানুধ্যায়ী মানুষ আছেন তাদের পূর্ণ সহযোগিতা আমাদের সঙ্গে আছে। তাই বলে আমরা আজকের এই গুরুত্বপূর্ণ একটা বিবাহ অনুষ্ঠান আয়োজন করতে পেরেছি।
আমরা জয়যাত্রী পরিবার, আমি জয়যাত্রী সংঘ বলি না, আমি বলি জয়যাত্রী পরিবার।
তো জয়যাত্রী পরিবারের কিছু দামাল ছেলে, কিছু দামাল মেয়ে, পরিকল্পনা হয়তো আমাদের, কিন্তু তাদের কাছে শুধু উপস্থাপন করে দেওয়া যে আমরা এই করতে চলেছি, আর আমাদের কিছু করতে হয় না। আজকে আমাদের দেখছেন যে ক্লাবের একটা ক্লাবের ষাট জন মহিলা সদস্য, এটা মনে হয় পশ্চিমবঙ্গের অনেক ক্লাবের মধ্যে নেই যে এত মহিলা সমর্থক, মানে আমাদের সদস্য। তার সঙ্গে আমাদের দুশো জন পুরুষ সদস্য আর ষাট জন মহিলা সদস্য। আমি শুধু একবার গ্রুপে লিখে দিয়েছি যে আমরা এই করতে চলেছি, আমাদের আর কিছু করতে হয়নি, তারাই সকাল থেকে সমস্ত অ্যারেঞ্জমেন্ট তারাই করেছে। এটাই জয়যাত্রী পরিবার।
আমরা সবাই জয়যাত্রী সংঘের মহিলা সদস্য। আজ সকালে শুনলাম যে আমাদেরই গ্রামের একটি আমাদেরই মেয়ে আজ এখন তার বিয়ে। তো আমরা একটা ফোন কলের, আমাদের যে সেক্রেটারি ক্লাবে, তার একটা ফোন কলে আমরা প্রত্যেকে এত ভালো একটা কাজের জন্য প্রত্যেকে যে যেভাবে পেরেছে সেভাবে আমরা এগিয়ে এসেছি স্বতঃস্ফূর্তভাবে আনন্দের সঙ্গে। এবং শুধুমাত্র এটা বিবাহ দেওয়ার এটা আমাদের ক্লাবের তরফ থেকে প্রথম উদ্যোগ, কিন্তু এছাড়াও প্রত্যেক বছর নানান সামাজিক কাজকর্মের সঙ্গে আমাদের জয়যাত্রী সংঘ যুক্ত আছে এবং আমরা ভবিষ্যতে আরও অনেক সুন্দর সুন্দর আরও অনেক এগুলো তো থাকবে, এর সঙ্গে আরও নানান সামাজিক কাজে জয়যাত্রী সবসময় এগিয়ে আছে এবং এগিয়ে থাকবে। এবং প্রত্যেকটা সদস্য সদস্যা স্বতঃস্ফূর্তভাবে সবসময় আমরা আমাদের ক্লাবের সঙ্গে আছি। ক্লাব যে যে সমস্ত কাজের সঙ্গে আছে আমরা আছি।